প্রচেষ্টায় এটা অনুষ্ঠিত হচ্ছে। এখন আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের এই মিশনের প্রেসিডেন্ট মাননীয়া নাজমা মোল্লা মহাশয়া।
বলো বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে ভারতম,
বন্দে ভারতম।
৭৯তম স্বাধীনতা দিবস পালন করুন,
করুন, পালন করুন,
৭৯তম স্বাধীনতা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
৭৯তম স্বাধীনতা দিবস পালন করুন। বীর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। বীর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে ভারতম। এইমাত্র আমাদের জাতীয় পতাকা উত্তোলন করলেন আমাদের এই মিশনের প্রেসিডেন্ট মাননীয়া নাজমা মোল্লা মহাশয়া। এখন আমরা যারা এখানে এসে উপস্থিত হয়েছি, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকা যারা এখানে আছি, আপনারা সবাই একে একে চলে আসবেন। পুষ্পস্তবক এবং মাল্যদান করে আমাদের শহীদ বেদিকে আপনারা সম্বর্ধিত করবেন। এখন আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের নাম আর বলে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কারণ রোদ্রের মধ্যে বাচ্চারা রয়েছে। আপনারা একে একে চলে আসুন এবং যারা অভিভাবক আছেন তাদেরকে অনুরোধ করব, আমাদের শুধু সেই সরবেড়িয়া থেকে আগত আমাদের একজন অভিভাবক এসেছেন, কাইফের আব্বা, আপনি চলে আসুন। আপনাকে এখানে আসার জন্য অনুরোধ করছি, আপনি এসে একটু মাল্যদান করুন।
তুমি একটু জল দাও না বাচ্চাদের, একটু জল নিয়ে আসো দাও।
এই সবার হাতে দিয়ে দাও, হাতে ধরে রাখলে হবে না, তো যার যার হাতে সব দিয়ে দিতে হবে।
ওইদিকে বাচ্চারা খাবে, একটু দেখো। জল খাবে।
এখন শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদেরই একজন অভিভাবক, তিনি এখন বন্দে মাতরম, বন্দে ভারতম। শিক্ষক শিক্ষিকাদের বলবো তাড়াতাড়ি চলে আসার জন্য, বাচ্চারা ওখানে আছে, তাড়াতাড়ি চলে আসুন। আপনারা চলে আসুন। চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন।